হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ শারদীয়া। এখন আমি এসেছি নবাঙ্কুরের পুজো মণ্ডপ দেখতে, চলো দেখতে থাকি। নবাঙ্কুরের পুজো মণ্ডপ এবছর রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের অনুকরণে সেজে উঠেছে। অসাধারণ লাগছে পূজা মণ্ডপটি দেখতে। এটি আসলে মুখ্য তোরণ, এরপরে এর মধ্য দিয়েই আমাদের মূল মণ্ডপে যেতে হবে। চলো ভিতরে যাওয়া যাক। আমি এখন এসে গেছি মূল মণ্ডপের ভিতরে। শিল্পীদের শৈল্পিক গুণে মণ্ডপটি অসাধারণভাবে সেজে উঠেছে। মাতৃ প্রতিমাটিও অসাধারণ লাগছে। তোমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব।